গাইস আসসালামু আলাইকুম, আমি এখন আছি মিরপুর এগারো নাম্বার তারা মেডিকেলের এখানে। আজকে হচ্ছে আশুরার দিন। সে আশুরার দিনে দেখুন এনারা কিভাবে ঢোল ডগর বাজায় হই উল্লাস করতেছে। আসলে আমি আসলে আমার বোধগম্য হয় না যে এরা কি জন্য এরকম করছে, এরকম কেন করে, এগুলোর উদ্দেশ্যটাও বা কি আমার জানা নাই। দেখুন এখানে পুরোটাই আর কি একবারে লোকজন পুরাই ঢোল ডগর বাজিয়ে মাইক টাইক নিয়ে অস্থির অবস্থা। বন্ধুরা আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে আসলে কেন করে এগুলা এরা এরকম। পুরো যানজট লেগে গেছে, কোনো মতেই এদিক দিয়ে রিক্সা ভ্যান আসতে পারতেছে না। এই হলো অবস্থা এই রোডগুলার। দেখুন দেখুন কি অবস্থা দেখুন। আবার কি বা কইতেছে তাও তো বুঝতেছি না। মানে আমি যেটা বলতে চাই যে এটা আসলে যে মুসলিমে মানে মুসলমানদের কি এটা কি জায়েজ আছে, এগুলা কি জায়েজ আছে? বারো বারে পিঠে পিঠে ঢোল ঢোল ডবলা। মানে আমি আসলে এতদিন জানতাম না যে আশুরার দিন এরা এইগুলা করে। যারা করতেছে এরা আসলে প্রকৃত মুসলমান কিনা আমি জানি না, তবে এরা বিহারি। আর ওদিকটা ওদিক যায় দেখি এরা সবাই বিহারি। আমার ছোট ছোট ছেলেগুলো দেখা যাচ্ছে এরাই মূলত এই ঢোল ডবলা নিয়ে বাড়াবাড়ি করে। এখানে মানে ইয়ং বয়সের পোলাপান তারা কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা আট বছর দশ বছর বয়স, তারাই মূলত এসে এখানে ঢোল ঢোকলা বাজাইতেছে, এই হই হুল্লাস করতেছে। এই যে এখানে অনেক বাড়াবাড়ি চলতেছে, একটু যদি আমি দেখাই।
এই যে বাড়াইতেছে দেখেন, এখানে ছোট ছোট, এদের কিন্তু বয়স বেশি না, এদেরকে দেখা যাচ্ছে এদের বয়স বেশি না। একটা কুকুরে কি নিয়ে যাইতেছে সামনে। আর একটু যদি এগোয় যাই দেখি, এখানে দেখি কারা পিটাইতেছে দেখেন। এই দুটো ঢোল বাজাইতেছে, তিনটে, দেখেন এর অবস্থা দেখেন। তার ঢোল বাড়ানোর মানে বাড়াইতে বাড়াইতে মনে হইতেছে যে মাতাল হয়ে যাইতেছে, এরকম অবস্থা। চলে আসলাম কালুর বস্তির এখানে। এখানে অবশ্য এই মাঠটা যে দেখা যাচ্ছে, এক সময় অনেক বস্তি ছিল, বিরাট বড় বস্তি ছিল এই মাঠে। সেই মাঠটি পুরো সরকারি দখলে চলে গেছে। এই মাঠে প্রচন্ড মানুষ দেখা যাচ্ছে, অনেক ছেলে অনেক বাচ্চারা এই যে এই লাইট উঁচু করে মানে মারতেছে, উপরে মারতেছে, আবার নিচে আসতেছে। আর পাশেই এই যে হই হুল্লাস ঢোল ঢগল বাজনা হইতেছে। এই হলো অবস্থা বিহারিদের।